এইটা আমাদের দেশনায়ক তারেক রহমানের একটা নির্বাচিত একটা কমিটি, যে আংশিক কমিটি। এই কমিটির প্রথম চ্যালেঞ্জ হলো দলমত নির্বিশেষে মানে সবাইকে নিয়ে একটা পূর্ণাঙ্গ কমিটি করতে হবে এবং যে কমিটিটা সমস্ত বাংলাদেশের মানে জাতীয়তাবাদের আদর্শের যে কৃষিবিদ আছে তাদেরকে নিয়ে সঠিকভাবে সঠিক সিদ্ধান্তের মোতাবেক এই কাজগুলো করবে। এই কমিটির মেন উদ্দেশ্যটাই হলো আমাদের ভিতরে যদি কোনো ভেদাভেদ থাকে এই ভেদাভেদগুলোকে আমরা ডিসলভ করে একটা পূর্ণাঙ্গ সুন্দর কমিটি উপস্থাপন করব। আমি প্রফেসর আবুল বাশার, আমার ডিপার্টমেন্ট হলো শেরেবাংলা এগ্রিকালচার এক্সটেনশন ডিপার্টমেন্ট। আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় বর্তমানে ট্রেজারার হিসেবে কর্মরত আছি এবং আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষকদের যে জাতীয়তাবাদী আদর্শের শিক্ষকদের সাদা দলের সভাপতি হিসাবে আছি কর্ম।